20 শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। দশম শ্রেণী, সপ্তম অধ্যায়, পূর্ণমান 2, SAQ বা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, পার্ট 2। জাতীয় আন্দোলনে অরবিন্দ ঘোষ স্মরণীয় কেন? স্বদেশী আন্দোলনের সময় অরবিন্দ ঘোষ জাতীয় কলেজের অধ্যক্ষ হন। তার নির্দেশে মুরারি পুকুরের পৈতৃক বাগানবাড়িতে গোপন বিপ্লবী কেন্দ্র গড়ে ওঠে। আলিপুর বোমা মামলা থেকে মুক্তির পর অরবিন্দ ঘোষ রাজনীতি ত্যাগ করে আধ্যাত্মিক সাধনায় আত্মনিয়োগ করেন। বাসুদেব বলবন্ত ফাদকে বিখ্যাত কেন? বাসুদেব বলবন্ত ফাদকেকে ভারতের বিপ্লববাদের জনক বলা হয়। তিনি ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ের জন্য রামেসিস, কোল, ভিল, পাঠান প্রভৃতি উপজাতিদের নিয়ে একটি সশস্ত্র দল গঠন করেন। রাজনৈতিক ডাকাতির মাধ্যমে তিনি অর্থ সংগ্রহের চেষ্টা করেন। ইংরেজ সরকার তাকে গ্রেপ্তার করে যাবজ্জীবন দ্বীপান্তরে পাঠায়। চাপেকর ভ্রাতৃদ্বয়কে মনে রাখা হয় কেন? বোম্বাইতে প্লেগ দমনের নামে মিস্টার র্যান্ড ও তার সহযোগী আয়াস্ট জনগণের উপর বীভৎস অত্যাচার করছিল। তাই দামোদর এবং বালকৃষ্ণ চাপেকর র্যান্ড এবং আয়াস্টকে হত্যা করেন। দুজনেরই ফাঁসি হয়। যতীন দাস স্মরণীয় কেন? হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য যতীন দাস লাহোর জেলে বন্দী হন। জেলে বিপ্লবীদের রাজবন্দির মর্যাদা এবং অত্যাচার বন্ধের দাবিতে দীর্ঘ 63 দিন অনশন করে প্রাণত্যাগ করেন। কেন অনুশীলন সমিতি গঠিত হয়? 1902 খ্রিস্টাব্দে সতীশচন্দ্র বসু অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। এখানে যুবকদের শরীরচর্চার আড়ালে বিপ্লবী আদর্শ এবং অস্ত্র শিক্ষা দেওয়া হতো। ক্ষুদিরাম বসু স্মরণীয় কেন? প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু মুজাফফরপুরে কিংসফোর্ডের গাড়ি ভেবে বোমা নিক্ষেপ করলে মিসেস কেনেডি ও তার কন্যা মারা যায়। প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। ক্ষুদিরাম বসু ধরা পড়েন এবং বিচারে তার ফাঁসি হয়।
বি বা দি কারা? বিপ্লবী আন্দোলনের অগ্নিযুগের তিন বিপ্লবী হলেন বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। এরা বিনয়, বাদল, দীনেশ বা সংক্ষেপে বি বা দি নামে বিখ্যাত। অলিন্দ যুদ্ধ কি বা কাকে বলে? 1930 খ্রিস্টাব্দের 8 ডিসেম্বর বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত মহাকরণে গিয়ে সিমসন ও ক্রেগকে গুলি করে হত্যা করেন। এরপর মহাকরণের বারান্দা বা অলিন্দে শুরু হয় পুলিশের সঙ্গে তিন বিপ্লবীর গুলির লড়াই। তাই এই যুদ্ধ অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। ছাত্ররা কেন বিপ্লবী আন্দোলনে এগিয়ে আসে? স্বামীজির আদর্শ এবং আনন্দমঠ, পথের দাবি প্রভৃতি উপন্যাসের প্রদর্শিত পথ ছাত্র সমাজকে বিপ্লবী আন্দোলনে উদ্বুদ্ধ করে। এছাড়া নরমপন্থী আন্দোলনের ব্যর্থতায় ছাত্র সমাজ বিপ্লবী আন্দোলনের দিকে এগিয়ে যায়। ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্য লেখো। ছাত্রদের একটা বড় অংশ স্বদেশী, অসহযোগের মতো মূল ধারার আন্দোলনে যুক্ত ছিল। আরেকটি অংশ বিপ্লবী আন্দোলনের মাধ্যমে স্বাধীনতার স্বপ্ন দেখে। ছাত্র আন্দোলনের মূল বৈশিষ্ট্য ছিল ধর্মনিরপেক্ষভাবে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে মরণপণ লড়াই। আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা কি? ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকির কিংসফোর্ড হত্যা চেষ্টার সূত্রে পুলিশ মুরারি পুকুরের বাগানবাড়ি থেকে বহু বোমা ও বোমার মশলা উদ্ধার করে। এই ঘটনায় বিপ্লবী অরবিন্দ ঘোষ সহ 47 জনকে গ্রেপ্তার করে 1908 খ্রিস্টাব্দে শুরু হয় আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা। ভগৎ সিং কে ছিলেন? কোন মামলায় তাকে ফাঁসি দেওয়া হয়েছিল? হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন বিপ্লবী ভগৎ সিং। তিনি স্যান্ডার্স হত্যা এবং দিল্লির কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন। ফলে লাহোর ষড়যন্ত্র মামলায় রাজগুরু সুখদেবের সঙ্গে ভগৎ সিংয়ের ফাঁসি হয়। জালালাবাদের মুক্তিযুদ্ধ কি? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির বিপ্লবীরা 1930 সালের 18 এপ্রিল চট্টগ্রাম দখল করে নেয়। এরপরে জালালাবাদ পাহাড়ে ইংরেজ সেনার সঙ্গে শুরু হয় বিপ্লবীদের এক অসম যুদ্ধ। লোকনাথ বল, অনন্ত ঘোষ সহ অনেক বিপ্লবী নিহত হন। পরে মাস্টারদা সূর্য সেন ধরা পড়লে 1934 খ্রিস্টাব্দে তার ফাঁসি হয়।
কী কারণে 20 শতকের প্রথম দশকে নারী সমাজের মনোজগতে পরিবর্তন আসে? বিদ্যাসাগর, জ্যোতিরাও ফুলের মতো ব্যক্তিত্বরা নারী শিক্ষার উদ্যোগ নেওয়ায় মেয়েদের মধ্যে নারী সত্তার বিকাশ ঘটে। আনন্দমঠের দেবী চৌধুরানীর নারী চরিত্রগুলি নারীদের প্রভাবিত করেছিল। এছাড়া পাশ্চাত্য শিক্ষা এবং ইউরোপের নারীদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন নারী সমাজের মানসিক পরিবর্তন আনে। মাদাম কামা বিখ্যাত কেন? ভারতের বিপ্লববাদের জননী মাদাম কামা বিদেশে বিপ্লবী সংগঠন পরিচালনার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য নাম। তিনি 1907 খ্রিস্টাব্দে জার্মানির স্টুটগার্ট শহরে অনুষ্ঠিত সমাজতান্ত্রিক সম্মেলনে ভারতের স্বাধীনতার প্রতীক রূপে বন্দে মাতরম লেখা তিরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন। বীণা দাস বিখ্যাত কেন? ছাত্রী সংঘের সদস্যা বীণা দাস 1932 খ্রিস্টাব্দের 6 ফেব্রুয়ারি বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি করেন। এই ব্যর্থ হত্যা প্রয়াসের জন্য তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। প্রীতিলতা ওয়াদ্দেদার বিখ্যাত কেন? 1932 খ্রিস্টাব্দে যুগান্তর দল ও চট্টগ্রাম রিপাবলিকান আর্মির সদস্যা প্রীতিলতা ওয়াদ্দেদার চট্টগ্রামের ইউরোপিয়ান ক্লাব আক্রমণে নেতৃত্ব দেন। একজন সাহেবকে হত্যা ও 13 জনকে আহত করে পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করেন। এই বিপ্লবী কর্মকাণ্ডের জন্য তিনি বিখ্যাত। ধন্যবাদ।